তন্ত্র sadhak Santosh Baba, তাই তো?
আমি তন্ত্র মন্ত্র কি আমি কিছুই জানি না, জানে তো বাবা জানে, মা জানে, আমি তার চেলা। যদি ভক্তি থাকে তাহলে হ্যাঁ ফল পাবো। সারাসারি হয়ে গেছে, আগে কথা বলতো না, এই কথা হয়েছে, এখন কি হয়েছে না হয়েছে আমাকে জানায় না।
এই তো পৃথিবী, এই তো মানুষ, কি বলবো আর।
মন চাইলে তুমি কিছু দাও, কি ভক্তি করিয়ে কেউ নিতে পারে এইখান দিয়ে আঁচল পেতে। সন্তান হয় না, এইখানে 3 দিন আইতে হবে, একদিন আইলে হবে না, 3 দিন আইতে হবে। ঘরেরই সংসার, এরা তো আর বাইরের সংসার না, এ তো নিজেদের ভিতরে সংসার।
হ্যাঁ,
ওই বাবার মেয়ে, ওই তো মা আর বাবা, এখন কি বলবো?
আচ্ছা, কোনো ডিমান্ড নেই।
দাও, আমি চাই না পয়সা, জানি ভক্তবৃন্দদের উপকার করতে পারি। সেই মা, এই জগৎ জননী মা জানি, ওই বাবা ওই মা।
মা আমাকে একদম
তুমি যতই করো এই পৃথিবীতে, যত ছলনা করো, কৃষ্ণ নাম ছাড়া কোনো লোক পার হইতে পারবে না।
একদম
বাবা আর ওগুলা বলতে চাই না।
হ্যাঁ, মানে বাবা সব রকমই কাজ হয়, এটাই বলবো যে বাবার কাছে আসলে কিন্তু তোমরা।
যদি পচে যায়, এইখানে আসবে 3 দিন ঝাঁকিয়ে যাবে, আশা করি যে মুক্ত হয়ে যাবে, হয়েছে। আর এগুলো আমরা প্রচার করতে চাই। বাবা ভোলানাথ কোনোদিন কাউরে প্রচার করে নাই। ওই তোমরা ভক্তি করবে, ভক্তি করলে সব পাবে। আর আমি এখানে পয়সা খাওয়ার লেগে বসিও নাই, পারলে উপকার করব। বাড়িতে আমি এইখান থেকে জল দিয়ে দেবো, তোমার বাড়িতে 3 দিন ভিজাবে। আমি নিজে বাড়িতে পরীক্ষা করি, প্রতিদিন জল দেবো, ঘরে কি হয় না হয় আমি সব বলে দেবো।
নমস্কার বন্ধুরা, tunaiofficialag চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এসেছি তন্ত্র sadhak Santosh বাবার মন্দিরে। তোমাদেরকে এই মন্দির সম্পর্কে সমস্ত ইনফরমেশন দেব। মন্দিরে কোন ঠাকুর আগে প্রতিষ্ঠিত হয়েছে, কি কোন কোন ঠাকুর আছে এবং ভক্ত উনি কি কি বার দেখেন, সমস্ত কিছু ইনফরমেশন এই ভিডিওতে দেবো। তাই ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
বাবা আপনার নামটা একটু বলুন।
সন্তোষ অধিকারী।
সন্তোষ অধিকারী। আর এখানে কোন ঠাকুর আগে প্রতিষ্ঠিত হয়েছে?
ও ঠাকুর একসাথে পরপরাই হয়েছে, পরপরাই হয়েছে।
পরপরই হয়েছে।
মাকেও বসাইছি, বাবাকেও বসাইছি।
আচ্ছা।
বাবা যে বাবাকে পেয়েছি, বাবাকে বাবার আগে আর কি ওই মানে পরপর আর কি সিরিয়াল বাই সিরিয়াল বাবাকেও বসাইছি।
হ্যাঁ। মা আপনাকে যে কৃপা করেছে এটা কত বছর হয়েছে?
এ মোটামুটি ওই ধরছে আমাকে অনেক দিন হয়েছে, অন্তত না হলে 20-22 বছর আগে ধরেছে।
হুম। 20-22 বছর।
হ্যাঁ, মানে কাজ না করতে পারলে তো আর হবে না।
না।
কাজ করেছে, দোতলা বাড়ি শেষ করে দিছে, পথে আমাকে ভিখারি বানাইছে।
হুম।
ভিখারি বানাই এখন যাবো কোথায়? এখন তো ওই আস্তে আস্তে একটু একটু করতে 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 ওই বাবা বাবা কোলে নিয়েছে, মা কোলে নিয়েছে,
মা মনসার যে বাৎসরিক পুজোটা কবে হয়?
ওই একসাথেই হয়, একসাথে ওই ভাদ্র মাসে কৌশিক অমাবস্যা।
একসাথে হয়? কৌশিক অমাবস্যা ভাদ্র মাসে।
হ্যাঁ,
মানে মা কালী রক্ষা মায়েরও পুজো আর একসাথে মা মনসার আর বাবারও, মানে ওই দিনই হয়?
বাবারও হয়, মারও হয়, সবারই হয়। এই তো ঘরেরই সংসার, এরা তো আর বাইরের সংসার না, এ তো নিজেদের ভিতরের সংসার।
হ্যাঁ হ্যাঁ।
ওই বাবার মেয়ে, ওই তো মা আর বাবা।
আচ্ছা আচ্ছা।
এখন কি বলবো, এখন সেটা সবাই জানে।
আচ্ছা।
যদি ভক্তি থাকে, শোনো আমার কাছে পরিষ্কার কথা, ভক্তি থাকলে আমি এটুকু আর বললাম না, এটুকু বলতাম যে 100 ভাগের ভিতর 100 ভাগেই হ্যাঁ উপকার হবে।
হুম। ভক্তি আর বিশ্বাসে, হ্যাঁ ভক্তি বিশ্বাস। হ্যাঁ।
তাইলে সেটা আমি তো বলতে পারছি না, এটা আমার বলাটা এটা অন্যায় হয়।
ও একদম। না। হ্যাঁ হ্যাঁ।
যদি ভক্তি থাকে তাহলে হ্যাঁ ফল ফল ফল।
আর আপনি ভক্ত দেখেন?
হ্যাঁ, ভক্ত দেখি যদি আসে এখানে কেউ, ওই যে এখন ওই যে ফটো রয়েছে, এই যে
ভক্ত দেখেন? হ্যাঁ।
এই দেখছো কিরকম পজিশন, সারাসারি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
আগে কথা বলতো না, এই কথা হয়েছে, এখন কি হয়েছে না হয়েছে আমাকে জানায়নি।
কাজ হয়ে গেছে, ব্যাস মানুষ ভুলে যাচ্ছে। এই তো পৃথিবী, এই তো মানুষ, কি বলবো আর।
আমি তো তোর বলি নাই বলে আমার টাকা দাও, পয়সা দাও বা কিছু দাও।
না।
মন চাইলে তুমি কিছু দাও, যদি ভালো লাগে তাহলে কিছু রাখবো ওইখানে দক্ষিণা।
হ্যাঁ, কিছু দান দক্ষিণা।
আমি তো বলি না বলে আমার 500 টাকা দাও বা 200 টাকা দাও বা 100 টাকা দাও, 10 টাকা দাও, আমি চাই না পয়সা।
হুম হুম। কোনো ডিমান্ড নেই। হুম হুম। সেই।
আমি জানি ভক্তবৃন্দদের উপকার করতে পারি, সেই মা, এই জগৎ জননী মা জানি, ওই বাবা ওই মা।
মা আমাকে একদম।
পৃথিবীতে যদি ভক্তি করিয়া কেউ নিতে পারে এইখান থেকে আসল পেতে সন্তান হয় না।
হুম।
আমি এটু তিন দিন আসবে এইখানে, 3 দিন আইতে হবে, একদিন আইলে হবে না, 3 দিন আইতে হবে।
সন্তান আনিয়ে দেবেন।
ওই একদিন আইলো একটু, ওই একদিন আইয়া এই করি, ওই তো বাবা বাবা মনে হয় জানি ভাত আর মাছ নাও খাও।
আচ্ছা। মানে এটা স্টুডিওতে ফটো তোলা হবে না, এখানে আসতে হবে, নিজের যে চাহিদাটা পূরণ করার জন্য বারবার মায়ের কাছে আসতে হবে, মাথা ঠেকতে হবে, নিজের কাতর বিনতি সব করতে হবে, সে কথা শুনবে।
হ্যাঁ, নিজের যে তোমার, হ্যাঁ আমাদের মায়েরা কি করতো বলো তো?
হ্যাঁ
আগে আমরা দেখছি ছোটবেলায় এই যে বাচ্চাটার মতন যখন পূজা পার্বণ হইতো, ওইখানে কি করতো, এরকম বস্ত্র দিয়া কাপড়ের দিয়া তার এই এরকম বসতো এরকম।
হ্যাঁ, হুম,
আমি নিজে চোখে দেখেছি তোদের কোনো জায়গায় পূজা, হ্যাঁ সম্মান করা, তারে আপ্রাণ করা, তাকে ডাকা যে বাবা বা মা তোমরা আমাদের ভালো রাখো বা কিছু করিও, আমার একটা ফলের দরকার, আমার একটা সন্তান দিও বা কিছু যাই হোক, তারা চাইছে।
সম্মান করা, সম্মান করা। এখন তো উঠে গেছে এগুলো সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখন কৃষ্ণ নাম ছাড়া তো কোনো গতি নাই, নৌকায় পার হওয়া যাবে না।
না
তুমি যতই করো এই পৃথিবীতে যত ছলনা করো, আমি তো
একদম, হুম,
হবে না।
কত লোকরে বলি,
একদম
আমি বলি।
যত ছলনাই করো কৃষ্ণ নাম ছাড়া কোনো লোক পার হইতে পারবে না।
পারবে পারবে।
সেই ধরাধামে যখন আসছে তখনই বলে দিয়েছে, তুমি যাইয়া ওই ধরাধামে আমার একটু নাম স্মরণ করো।
হ্যাঁ
<laughs> আর কি বলবো মা, শোনো,
হ্যাঁ, সেই বলছি, এই যে মন্দিরটা আপনি কখন কখন খোলা রাখেন? ভক্তরা যে আসবে আপনাকে কি কি বার পাবে?
হ্যাঁ আমাকে সব সময় পাবে। যদি 12টার সময় আসে, 12টার সময় আইলে আমাকে রাত 10টা 11টা 12টা পর্যন্ত পাবে।
হুম, মানে এটা প্রতিদিনই, প্রতিদিনই পাবে।
হ্যাঁ প্রতিদিন। আমাদেরও এখানে কোনো বাস বিচ নাই। ওই তো ভক্ত দেখে তো আমি ধরো 12টার পরে যদি আসে তাইলে তারা পাঁচটা কথা বলতে পারবো।
আচ্ছা, বাড়ি যেতে পারবে। হ্যাঁ,
আমি তো
আর বাচ্চাদের নজর লাগা, কোনো ঝাড়া, ওগুলো সব করে দেন।
ও ওসব তুমি ওইসব নিয়ে আসবে ভূতে পাওয়া, আর ওগুলা বলতে চাই না আমি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে বাবা সব রকমই কাজ হয়। এটাই বলবো যে বাবার কাছে আসলে কিন্তু তোমরা যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা নিয়ে যদি আসে।
তুমি বলছো যে পক্স হইলে পরে, যদি পক্স হয় কোনো মেয়ে, কোনো লোক যদি পচে যায়, এখানে আসবে 3 দিন ঝাড়িয়ে যাবে, আশা করি যে মুক্ত হয়ে যাবে। হয়েছে। আর এগুলো আমরা প্রচার করতে চাই না। বাবা ভোলানাথ কোনোদিন কাউরে প্রচার করে নাই। ওই মায়ের কথা, মায়ের দোহাই দিয়ে হেই মা হেই বাবা আমার কাছে।
তো বন্ধুরা, তোমাদের একটা কথাই বলতে চাই যে এখানে তন্ত্র সাধক আমাদের Santosh Baba, বাবা তন্ত্র sadhak Santosh Baba, তাই তো?
আমি তন্ত্র মন্ত্র কি আমি কিছুই জানি না, জানে তো বাবা জানে, মা জানে, আমি তার চেলা।
হুম।
তোমরা তো আমার বলবে যে তন্ত্র, আমি তো কিছুই জানি না। তোমরা ভক্তি করবে, ভক্তি করলে সব পাবে। আমার কাছে লুকাচুরি কিছু নাই। আর আমি এখানে পয়সা খাওয়ার লাগিয়ে বসিও নাই, পারলে উপকার করব।
হুম হুম
ওই জল ফুল দিয়া সেটা যদি ভক্তি করিয়া সে গ্রহণ করতে পারে তাইলে তার পুণ্যের কাজ হবে। বাড়িতে আমি এইখান থেকে জল দিয়ে দেবো, তোমার বাড়িতে 3 দিন ভিজাবে। হাতে আসলে আমি এটা জানি যে এরা তার বাড়িতে পুণ্যের কাজ হবে। আমি নিজেই বাড়িতে পরীক্ষা করি, লোকের বাড়ি পরীক্ষা করতে হবে না।
হুম।
আমি এখান থেকে জল, আমি প্রতিদিন জল দেবো, ঘরে কি হয় না হয় আমি সব বলে দেবো।
তন্ত্র সাধক আমাদের সন্তোষ বাবার কাছে এটাই জানলাম যে উনি কিন্তু তোমাদের সবাইকে কিন্তু মানে বলবে না যে আমি এই কাজটা করব বা ওই কাজটাই করে দেবো, এরকম না। তোমরা কিন্তু ভক্তি বিশ্বাস নিয়ে বাবার কাছে আসবে। তোমাদের যদি সেই বিশ্বাসটা থাকে যে বাবা করে দিতে পারবে, তবে কিন্তু তোমাদের কাজটা সম্পূর্ণ 100% হবে, এটাই বলবো। আর অনেকেই আমাকে বলো এমন কোনো মন্দির নেই যেখানে সম্পর্ককে জুড়ে দেওয়া যায়, দুটো সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেলে আবার জুড়ে দেবো, সেইগুলো নিয়ে তোমরা অনেকেই আমাকে বলো যে এমন কোনো মন্দির নেই যেখানে এমন কোনো বাবা নেই।
হ্যাঁ হবে।
এই মন্দিরে এসে তোমরা দেখতে পেলে কিন্তু ছিল দুটো মানুষের মধ্যে যে একটা নিবিড় সম্পর্ক, মেল বন্ধন ভালোবাসার, সেটা কিন্তু একদমই বিচ্ছেদের পথে চলে গেছিল। সেটাকে এক করেছে তন্ত্র সাধক Santosh Baba, সেটা এক করেছে। তা তোমাদের একটা কথাই বারবার বলবো, তোমরা যদি ভক্তি বিশ্বাস নিয়ে আসো তাহলে কিন্তু বাবার কাছে আসো। আর এখানে কোনো চাহিদা নেই, কোনো টাকা পয়সা যে এরকম লাগবে ওই লাগবে সে লাগবে, এটা নয়। তবে তোমরা মানুষ যদি হও, মনুষ্যত্ব জ্ঞানটা যদি থাকে, যে কোনো মন্দিরে গেলে তোমরা যেরকম ফুল, তোমরা ডালা প্রসাদ নিয়ে যাচ্ছ, যেগুলো নিয়ে পুজো করতে যেতে হয়, সেরকম কিন্তু একটা মন্দিরে তোমরা আসবে সেগুলো নিয়ে। আর মনোকামনা হলে, এখানে কাজ হলে ভুলে যেও না, সেখানে কিন্তু কিছু করতে হয়। তোমরা ডাক্তারখানায় গেলেও যেরকম তার জন্য ওষুধ, টেস্ট সমস্ত কিছু করার জন্য তোমরা টাকা খরচা করো, তা সেটা তোমরা এখানে যদি পাও, সেই পাওয়ার পর কিন্তু উপকারের কথাটা ভুলে যেও না, বাড়িতে বসে থেকো না। ঠেলার নাম বাবাজি একটা কথা আছে, তখন কিন্তু ঠেলা খেয়ে আবার আসতে হবে এই মন্দিরে। তাই তোমাদের এটাই আমি বলবো যে তোমরা ভক্তি বিশ্বাস নিয়ে আইসো, অবশ্যই কাজ পাবে।
ভিডিওটা এই পর্যন্তই। পরে ভিডিওতে থাকবে সন্তোষ বাবার ফোন নাম্বার এবং পুরো ঠিকানা। পরে আবার দেখা হচ্ছে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো আসি বন্ধুরা।